আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা ষোলো পনেরো একদম ফ্রেশ কন্ডিশন আঠারো সিরিয়ালের গাড়ি। গাড়ির নাম্বার আঠারো একানব্বই সতেরো, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ, ইঞ্জিন নতুন, প্যাকেট বান্ধা হয়েছে, গাড়ির টায়ার ওকে আছে, কাগজপত্র অল আপ টু ডেট, গাড়িও ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা ষোলো পনেরো গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিও দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির নাম্বার আঠারো একানব্বই সতেরো, দুই হাজার ষোলো সালের গাড়ি। যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা যশোর কালীগঞ্জ। গাড়ির ঠিকানা যশোর কালীগঞ্জ। যারা নেবেন তারা সরাসরি গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। অবশ্যই গাড়ি দেখে শুনে চালায় সব কিছু দেখে ক্রয় করতে পারবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। এই গাড়িটার ভিডিও রিফারিংভাবে কেবিন, ইঞ্জিন, ডিভান্সিল সব কিছুর ভিডিও পার্ট টু পার্টভাবে তুলে ধরা আছে। প্রত্যেকটা ভিডিও দেখবেন, অবশ্যই বিস্তারিত মন মাধ্যমে পেয়ে যাবেন। তো ফুল ভিডিও না দেখে কেউ কখনো ফোন করবেন না, ফুল ভিডিও দেখবেন, দেখে অবশ্যই গাড়ি চয়েস হলে ফোন করবেন। গাড়ির মূল্য তেরো লক্ষ টাকা। গাড়ির মূল্য তেরো লক্ষ টাকা। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজ আর কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ির সিরিয়াল নাম্বার প্রায় বিশ সিরিয়ালের কাছে, আঠারো একানব্বই, পনেরো বিশ দিনের জন্য বিশ সিরিয়াল পায় না। গাড়ি একদম ফ্রেশ, ছয়টা টায়ার ওকে, কাগজপাতি all up to date, all steel body, chassis একদম ফ্রেশ, ইঞ্জিন একদম ফ্রেশ, এভরিথিং সাইড ওকে, কোনো একটা চারিনা পয়সার কাজ নেই। গাড়ি নেবেন আর টিপে চলে যাবেন। গাড়ির মূল্য তেরো লক্ষ টাকা। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির কালার অরিজিনাল, গাড়ির কেবিন কালার অরিজিনাল আছে, গাড়ি একদম এভরিথিং সাইড ওকে। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।